Good morning, welcome to my new vlog. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই ওয়েলকাম। এখন তোমরা হয়তো অনেকেই ভাবছো, আরে আজকে সকালে কেন প্রদীপ জ্বালানো নিয়ে ব্লগটা আমি স্টার্ট করলাম। আজকে আমি এসেছি বাপের বাড়িতে। আমার বাপের বাড়িতে মানে আমার বাপের বাড়ির সাথেই একটা খুব সুন্দর ভীষণ জাগ্রত একটা কালী মন্দির আছে। আমি যেহেতু ছোটোর থেকেই এই মাকে দেখে এসেছি, তো আমি ছোটোর থেকেই আমার এই মাকে আমি ভীষণ মানি। আমার সুখ দুঃখ সব কিছুতে আমি আমার মার সাথে থাকি, মা আমার সাথে থাকে। তাই আমি কোনো প্রবলেম হলেই আমার মায়ের কাছে আসি। তো কিছুদিন আগে যেহেতু মেয়ের শরীরটা খুবই খারাপ ছিল, তোমরা সেটা সকলেই জানতে, তো তার জন্যই আজকে মেয়ের নামে একটু পুজো দিতে আসলাম। তো দেখো কি শান্তির জায়গা, কি ভালো লাগছে। আর আমার মায়ের দর্শনও করালাম। আর এই যে দেখো আমাদের শিব বাবা। তো আজকের পুরো ভিডিও ক্লিপ কিন্তু আমার হাজব্যান্ডই করেছে, যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম, প্রদীপ প্রদীপের এদিকে একটু ব্যস্ত ছিলাম, তো তার জন্য পুরো ভিডিও ক্লিপ আমার আজকের ক্রেডিট আমার হাজব্যান্ডের। তো এদিকে আমি প্রদীপগুলো জ্বালাচ্ছিলাম, আর এদিকে মেয়ে একটু যে ঘন্টাটা বাজিয়ে নিল ওর পাপার সাথে। আরও কিছু মানুষ ছিল মন্দিরে, ওরাও প্রদীপ দিতে এসেছে। এই দেখো আমিও চলে এসেছি, এখন মেয়েকে নিয়ে প্রদীপটা জ্বালিয়ে দিব। যেহেতু মেয়ের নামে পুজো দিচ্ছি, তাই মেয়েকে দিয়েই আমি প্রথম ফার্স্ট আরতিটা করাবো। তো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। যেহেতু এটা একটা ভক্তির ভিডিও, মানে একটা পুজোর ভিডিও, তার জন্য বললাম। দেখো মেয়েকে দিয়েই আমি ফার্স্ট আরতিটা স্টার্ট করলাম। মেয়েকে দিয়েই মানে প্রথম আরতিটা আমার মাকে দেখাবো। তো তারপরে পুজো টুজো মানে যা যা দেওয়ার ছিল সব আমার ব্রাহ্মণের কাছে মানে ঠাকুরমশাইয়ের কাছে দিয়ে দিয়েছি। উনি এখন সব মায়ের পুজোতে দিয়ে দিবেন। ফুল মিষ্টি ফল যা যা লাগে আর কি পুজোতে, সেই সব কিছুই দিয়েছি। এখন আমিও একটু আরতি দেখিয়ে নিই, তারপরে প্রদীপগুলোকে জায়গা মতন রেখে দিব। দেখো ঠাকুরমশাই কি সুন্দর করে চন্দন বাটছে, আর কত বড় চন্দন কাঠ। দেখো আমি তো আজকে প্রথমবার মানে ফার্স্ট টাইম এত বড় চন্দন কাঠ দেখছিলাম, আর সেটাই আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে দেখো কত বড় একটা চন্দন কাঠ।
আমাদের পুরো মন্দিরটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হলো বাইরের দিকের ভিউ। আর ওই যে দেখো আমার বাপের বাড়ি দেখা যাচ্ছে, ওয়েট আমি দেখাচ্ছি। এই যে দেখো, এই যে গ্রিন কালার ব্ল্যাক কালারের গেটটা দেখতে পেলে না, ব্রাউন কালারের, সেটাই, এই বিল্ডিংটাই হলো আমার বাপের বাড়ি। তো বাপের বাড়ির একদম সাথেই এই মন্দিরটা। আর আমি ছোটোবেলার থেকেই আমার মাকে আমি দেখে এসেছি, তাই আমি মাকে খুব মন থেকে শ্রদ্ধা করি, ভক্তি করি। আর ভক্তিতে তো কোনো ত্রুটি হয় না, এটা সবার ক্ষেত্রেই সেম হয়, তো তার জন্যই বললাম। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই চেষ্টা করব আরও বেটার করার। আর এদিকে দেখো আমি পুজোটা দিয়ে আবার একটু বাড়িতে এসেছি। আমার ছোট সোনা যেহেতু বলেছিলাম ওর দাদুর বাড়ি গেছে ঘুরতে, তো দেখতেই পেলে আজকে ছোট সোনাকেও বাড়িতে নিয়ে যাব, সাথে আমার বাপের বাড়ির সোনাকেও আমার কাছে নিয়ে যাব, কিছুদিন রাখবো, আমার বাড়িতেও বেড়াতে যাবে। তো ওদের দুই ভাইকেই নিয়ে যাব। তো আমি ওদের একটা ছোট্ট ক্লিপ নিলাম। এদিকে মেয়ে কিছু চকলেট টকলেট খেয়েছে, এখন জল খাচ্ছে। এখন যাব আমাদের কাকুর বাড়িতে, মানে আমার বাপের বাড়ির একদম পাশের বাড়িটাই আমার কাকুর বাড়ি। আগে আমাদের একসাথেই ছিল, এক উঠান ছিল, যেহেতু এখন বিল্ডিং হয়ে গেছে তো সেপারেট হয়ে গেছে। এই যে দেখো কাকুর বাড়িতে চলে আসলাম। এখন ও ওর ছোটো মামার সাথে একটু খেলবে, আর আবার আমি মন্দিরে যাব, যেহেতু পুজো এখন প্রায় শেষের পথে। তো মাঝখানে আমি একটু এসেছিলাম, এসে এই ক্লিপগুলো নিয়েছিলাম। এখন আবার মন্দিরে যাব, গিয়ে প্রসাদটা নিয়ে আসবো। স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। পুজো হয়ে গেছে, পুজো কমপ্লিট। তো এখন আসলাম মন্দিরে আবার। এদিকে দেখো কি সুন্দর ভিউ আমাদের মন্দিরের। আর তোমরা কি অনেকেই গেস করতে পেরেছো এটা কোন মন্দির? যদি পেরে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে, মন্দিরটার নাম কি। আর তোমরা কে কে এই মন্দিরে এসেছো সেটাও কিন্তু আমাকে জানাবে, আমি কিন্তু তোমাদের কমেন্টের ওয়েট করে থাকবো। তো চলো এখন তোমাদেরকে সাথে নিয়েই মন্দিরের ভিতরে যাই। মেয়েও চলে গেল, আমি আর আমার ভাই এসেছি। এদিকে পুজো নিয়ে দেওয়া হয়ে গেছে, প্রসাদ নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এর মধ্যেই অনেকটা সময় কেটে গেল। এখন মেয়েকে রেডি করে দিয়েছি, যেহেতু মেয়ের এখন ডান্স ক্লাস আছে, তো এখন ডান্স ক্লাসে নিয়ে যাব, তারপরে আমি বাড়িতে চলে যাব আমার সোনাদেরকে নিয়ে। তো দেখো মেয়ে দাদুর কোলে ওর চকলেট নিয়ে আসলো। আজকের মতন এখানেই আমি ভিডিওটা এন্ড করছি। ভালো লেগে থাকলে বাই বাই।